কি টরো, বেশি ঠান্ডা? মিজানুর রহমান ভাই, কেমন আছেন আপনি? মিজানুর রহমান ভাই, এমডি জিল্লুর রহমান, ও আচ্ছা, জিল্লুর রহমান ভাই, জিল্লুর রহমান ভাই কেমন আছেন? টরো, খুব ঠান্ডা, ঠান্ডার যন্ত্রণা, বিছানা থেকে উঠতেছেন আজকে।
জিল্লুর রহমান ভাই কেমন আছেন জানাবেন। খুব ঠান্ডা, অনেক ঠান্ডা। ঠান্ডা বলে আজকেও এখান থেকে নামতেছি না বিছানা থেকে। অন্যদিন তো খুব দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, আজকে আর ছোটাছুটি দৌড়াদৌড়ি নাই, একদম চুপচাপ বসে আছে কম্বলের উপরে। তাও আবার নামবে না আজকে? টড় আজকে নামবে না? খুব ঠান্ডা, খুব বেশি ঠান্ডা, নামতে চাচ্ছ না? নামবে না আজকে? আজকে নামবে না, কম্বলের উপরে মুড়ি মেরে বসে আছে, কি সুন্দর করে বসে আছে। আজকে নামার কোনো ইচ্ছা নাই, মানে দৌড়াদৌড়ি ছোটাছুটি করার ইচ্ছা নেই। নিচে নামবে না আজকে? ছোটাছুটি করবে না? করবে না কেন? আসবে? তাই সবাই লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। এই তো শুরু হইলো ওর দৌড়াদৌড়ি ছোটাছুটি, মানে আমি বলতেছি তো ওর মাইন্ডে লেগে গেছে, তাই না? সবাই লাইক দিয়ে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। আসো আসো, বিছানা থেকে যেও না, আসো আসো, বিছানায় উঠে যাও। ঠান্ডা দেখছো? আসো, কত ঠান্ডা। আদর লাগবে? লাগবে আদর? আদরের প্রয়োজন? তুমি কোথা থেকে উঠছো কেন? এখানে যাও।
কম্বল থেকে ওঠার কি দরকার ছিল বলো? কি হয়েছে বলো? আদর লাগবে? সবাই লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলেও এই সুন্দরীর অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখতে পারবেন। কম্বলের উপরে যাও, ঠান্ডা তো শোনা, অনেক ঠান্ডা। তুমি তো নামতেছিলে না, এখন আমার কথার উপর ভিত্তি করে নামছো, তাই না? জাহাঙ্গীর ভাই, এই সুন্দরী আজকে এই সুন্দরীও মানে হার মানছে ঠান্ডার কাছে, ঠান্ডার কাছে এই সুন্দরী হার মেনে গেছে, তাই না সুন্দরী? কম্বলের উপরে যাও, এই যে এখানে আসো, এখানে এখানে আসো, আসো। কেন আসো? অনেক ঠান্ডা না? এখানে আসবে? আদর লাগবে? আদর প্রয়োজন? আচ্ছা সবাই লাইক দিয়ে দেন। হ্যাঁ, পনেরো জন ওয়াচিংয়ে আছেন, পনেরোটা লাইক পড়ার কথা, সবাই লাইক দিয়ে দেন। সুন্দরী অনেক ঠান্ডা না? খুব বেশি ঠান্ডা? হ্যাঁ খুব বেশি ঠান্ডা। সবাইকে বলো ঠান্ডা সতর্ক থাকার জন্য, সচেতন থাকার জন্য, যাতে ঠান্ডা কারো না লাগে, তাই না? কোথায় যাও শোনো, টানা বিশাল বড় টানা দিতেছে। আসো আসো, আমি যাবো না ওদিকে, চলো। ঠান্ডা রে বাবা, আমি যাবো না, আসো। এত সুন্দর আরামে ছিল, আরাম শেষ, আরাম শেষ। তুমি বিছানা থেকে নামলে কেন? বিছানা ভালো লাগতেছিল না? বিছানা তো ভালোই ছিল। আসো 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 আসো, বিছানায় চলে যাই, আসো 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 আসো। খাবার খাবে? তাহলে আসো আসো, খাবার খাবে। খাবার না খেলে বিছানায় উঠে যাও। হুম, খাবার খাবে এখন, সেজন্যই নামছে, না হলে নামতো না মহারানী। খাবারের জন্যই মহারানীর নামা, না হলে বিছানা ছেড়ে নেমে আসতো না। মহারানী ক্যাট ফুড খাচ্ছে এখন।
কুটকুট করে খাচ্ছে, কুটকুট শব্দ। টরো টরো টরো, তুমি বিছানায় আসবে না? খাবারের সিরিয়াল। ওই যে লাস্টের বাটি যেটা রাখা আছে সেটাতে খাবে চিকেন। টরো তুমি কি খাচ্ছ? এতক্ষণ কিন্তু বিছানার থেকে নামে নাই, এতক্ষণ মানে প্রচুর ঠান্ডা লাগতেছিল, যে আমি আইসা খোঁচা মারছি বাস বিছানা থেকে নেমে গেছে। পেটে ক্ষুধা নিয়েও বিছানার উপরে ছিল। খাওয়া শেষ? আসো, বিছানার উপর উঠে যাও, আসো। টরো এখানে আসো, আসো আসো আসো, ওঠো, বসো এখানে, বসো এখানে, এখানে বসো। এখানে লাগবে না, তুমি এখানে বসো, তুমি কম্বলের উপর বসো, যাও বসো। হ্যাঁ ওইখানে বসো, যাও কম্বলে বসো, এখানে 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 বসো। হুম, কি আদর লাগবে? আদর লাগবে? দাও আদর করে দিই। কম্বলের উপরে সুন্দর মতো থাকে। যাও তুমি কম্বলের উপর বসো, তোমার জন্য রাখা আছে তো এটা। বসো বসো, এখানে আসো আসো। বসবে না? বসবে না? শোনা, খেয়ে আসছো? কি খাইছো বলো, কি খাইছো? টরো, ক্যাট ফুড তোমার খাবার খেয়ে আসছো? যাও যেয়ে বসো, ঠান্ডা লাগতেছে, খুব ঠান্ডা। কি চিন্তা করতেছো, কোথায় যাবে? আমার কাছে আসতে হবে না এখন, তুমি আমার কাছে এখন আসতে হবে না, তুমি যে কম্বলের উপরে বসো যাও, তুমি এখানেই বসো, তুমি এখানে বসো, যেও না। শুনো টরো, রাগ করছো? আচ্ছা আসো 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 টরো আসো। মানে রাগ করে ফেলছে, আমি তো বলছি আমার কাছে আসো না। কি রাগ করছো তুমি? আবার রাগ বুঝো? তাহলে আসো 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 আসো, একদম উপর উঠবো, আসো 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 আসো, এই যে উঠো, উপরে উঠো, আসো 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 আসো, এখানে আসো আসো আসো, এখানে বসো, এখানে বসো বসো বসো, এখানে বসো বসো না, বসো বসো, আচ্ছা বসো বসো, এখানে বসো, এখানে। কথা শুনবে না, কথা শুনবে না টরো? তাহলে এখানে বসো, বসবে না? কোথায় যাবে? বাহিরে? বাইরে যাওয়ার দরকার নেই, এখানে বসে থাকো, ঠান্ডা প্রচুর। কি দেখতেছো? কিছু দেখতেছো? কি ভাবতেছো আল্লাহ জানে। কি ভাবতেছো? সরল সোজা চোখে তাকিয়ে কি বাহিরে যাওয়ার ফোন দিয়ে খুঁজতেছো? কাউকে দেখতেছো না আশেপাশে? হুম, তোমার সঙ্গীগুলোকে দেখতেছো না? টরো, তুমি এখানে বসো, এখানে বসো, আসো। কি ভাব দিয়ে বসে আছে, মুড একটু পর পর মুড চেঞ্জ হয়। এটা কে? এটা কে? দেখো তো এটা কে?
কোথায় শব্দ হইতেছে টরো? একটা মাছি দেখে এরকম করতেছে। টকিম টম টকিম টম হয়ে বসে আছে, কিছু কথা বলবে না? টকিম টম হয়ে গেছো? টকিম টম টকিম টম হয়ে গেছো? না, পা দুটো টকিম টমের মতো রাখছে। শীতে কাতর হয়ে আছে, তাই না? টর ঠান্ডা লাগতেছে। কে রে টর, শব্দ হয়েছে? কেউ না ওদিকে। আমু তুমি উঠে আসছো? ও মাই গড, ঠিক আছে, আসে আসে আসে। ঘুম শেষ? আচ্ছা ওকে, দাঁড়াও এটা দেখি। আমার টুনটুনি বুড়ির ঘুম শেষ। ভালো করছো তো, ঘুম শেষ। তোমাকেই তো টরা তখন খুঁজতেছিল, তোমাকে খুঁজতেছিল টর। টর তোমার জন্য অপেক্ষা করতেছিল, খালি দেখতেছো দিকে। ওকে মাইরো না, তুমি দেখছো তোমার জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে যে দেখছো কি খুশি হয়েছে, এখন কথা বলতেছে। হুম, হুম, আসলে
আসলে
হ্যাঁ, আসলে তোমার জন্য অপেক্ষা করছে, তোমার জন্য এতক্ষণ অপেক্ষা করছে।
হ্যাঁ, আমি এনে চলো, আমি এনে শুনেছি।
হুম,
কই কই মিয়া এ চলো।
তাই মেয়েকে খুঁজছিলা,
হ্যাঁ
পরে এখানে চলে আসছো, ভালো হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, হাতি বুড়া আছে খাওয়া নেই।
হুম, আমি ওয়াশিং মেশিন ছেড়ে রাখছি মা, এই জন্য শব্দ হচ্ছে।
চুপ
শব্দ, তুমি কি ওয়াশিং মেশিনের শব্দ উঠে গেছো নাকি এমনি উঠে গেছো? এমনি
না না,
এমনি এমনি উঠে গেছো।
আমি আছি
তুমি কোথায় যাবে মা?
মেও। হ্যাঁ
থাক, এখন তুমি আসছো না, ও আবার রাগ করে আসছে, একটু পর ও ঠিক হয়ে যাবে, তখন ধরো। তুমি তো এতক্ষণ ছিলে না, সেজন্য খালি ও দেখতেছে ফালিশা কোথায়, ফালিশা কোথায় বলতেছে, বুঝছো?
কই
হুম, ফালিশা কোথায়? এই যে ফালিশা, এই যে ফালিশা চলে এসেছে।
মিয়াও। আমি
হুম, আসো তুমি আমার কাছে আসো, একটু ভালো করে বসো।
আমি আছি।
না থাক, এখন টরকে ধরো না তো আম্মু। কোথায় যাও? ওই সাইডে যাও, কিন্তু ওকে ধরো না মা। হ্যাঁ, ও রাগ করলে কিন্তু দেখো না কি করে। হুম, দেখো তাহলে ওর আর রাগ কিন্তু আস্তে আস্তে উঠে যাবে, দেখছো জিদ করে তাকাচ্ছে যে। হুম, মেয়েকে সরি বলতেছে। সরি ম্যাও, সরি বলছো? আচ্ছা, তোরা কোথায় যাও? এখানে আসো।
আসো।
আমাদেরকে ছেড়ে চলে গেছে না ফালিশা?
হ্যাঁ
দেখি তো কোথায় গেছে, চলো যাই। আসবো? কোথায় গেল? ওই যে ওই রুমে চলে গেছে। ওয়াশিং মেশিন ছাড়া ওই যে খাটের নিচে যে বসে আছে। টরা আসো, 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 ফালিশা নিয়ে আসবে তোমাকে, আসো।
আসো।